যতদিন বেঁচে আপনারা করতে পারবেন না আজকে আমরা এই যে রাজ্য সরকার যে কাজগুলো করছে সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিনিধিরা রয়েছেন আপনাদের দায়িত্ব কি যে এত অর্থনৈতিক সমস্যা প্রতিকূলতা তার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা করছে নিজের তহবিল থেকে রাজ্যের তহবিল থেকে বাড়ি দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিতে রাজ্যের খরচ হয় প্রতি বছর সাতাশ হাজার কোটি এর মধ্যে বিজেপির কোনো অবদান নেই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাজ্য সরকার দেয় চল্লিশ পার্সেন্ট কেন্দ্র সরকার দেয় ষাট পার্সেন্ট চার বছর ধরে টাকা আটকে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তোমার টাকা লাগবে না আমি তোমাদের কাছে মথানত করব না আমাদের রাজ্যের কোষাগার থেকে আমরা আট হাজার কোটি টাকা খরচা করে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা করার সংকল্প করেছি গত বছর বারো লক্ষ পরিবারকে তাদের মাথায় ছাদের ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার কেন্দ্রের কোনো রকম সাহায্য সহযোগিতা ছাড়া এগুলো বাংলার মানুষকে কাছে আপনারা পোস্ট করবেন আরে আপনার এলাকায় যে কটা মানুষ বাড়ি পেয়েছে এই যে পথশ্রীতে রাস্তা হচ্ছে যান মানুষের প্রতিক্রিয়া আনিন টেস্টিমোনিয়াল বানান বানিয়ে পোস্ট করুন মানুষের বিজেপি সম্পর্কে কি ধারণা মানুষকে বোঝান আমি যখন নবজোয়ারে গেছি আমার সব থেকে বড়ো শিক্ষা মানুষ জানে না যে আমার বাড়ির টাকা রাজ্য দেয় না কেন্দ্র দেয় কত টাকা রাজ্য দেয় কত টাকা কেন্দ্র দেয় মানুষ জানে না মানুষকে বোঝানোর দায়িত্ব নিতে হবে যে ভারতবর্ষের পার্লামেন্টের আইন ষাট শতাংশ টাকা দেবে কেন্দ্র চল্লিশ শতাংশ টাকা দেবে রাজ্য এবার যদি পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ হয় সেখানে সিক্সটি মানে তিন কোটি টাকা এই তিন হাজার কোটি টাকা মোদী সরকারের দেওয়ার কথা আর দু হাজার কোটি টাকা আমাদের মামাটি মানুষ সরকারের দেওয়ার কথা আমাদের সরকার আমাদের টাকাটা ছেড়েছে ওরা ছাড়ে না পরবর্তীকালে যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের কোষাগার থেকে দিচ্ছে এবার আপনার এলাকায় যদি পঞ্চাশটা লোক বাড়ি পায় আপনি পঞ্চাশটা লোকের কাছে যান তাদেরকে বোঝান যেখানে কেন্দ্র সরকারের কোনো দায় নেই কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই কোনো অবদান নেই লক্ষ্মীর ভান্ডার বিজেপি বলছে বন্ধ করব আবার বিজেপি নেতারা বলছে আমরা ক্ষমতা এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব তাহলে এবার প্রশ্ন ওঠে যে বিজেপির প্রায় চোদ্দোটা রাজ্যে ক্ষমতায় রয়েছে সরকার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নো কোয়েশ্চেন আস্ট বাংলার দু কোটি বত্রিশ লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন কোনো কন্ডিশন ছাড়া লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আপনি একটা রাজ্যে করে দেখান চ্যালেঞ্জ একটা রাজ্য পাশে ত্রিপুরা আসাম ওদিকে গুজরাট মহারাষ্ট্র মধ্যপ্রদেশ ছত্তিশগড় অরুণাচল প্রদেশ প্রদেশ, মণিপুর মেঘালয় মহারাষ্ট্র একটা রাজ্যে নো কোয়েশ্চেন আস্ক সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেখাক বিজেপি আমি মানুষের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইবোন দেখাক মমতা বন্দ্যোপাধ্যায় নো কোয়েশ্চেন আস্কড মানে আপনার ইনকাম দু হাজার থাকলেও আপনি পাবেন কুড়ি হাজার থাকলেও আপনি পাবেন বিজেপি বলেছিল সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার দেব তারপর ভোটে জিতে যাওয়ার পর ভেরিফিকেশান ভেরিফিকেশনের নাম করে ষাট লক্ষ মহিলার নাম বাদ দিয়েছে ভেরিফিকেশন আর স্ক্রুটিনির নাম করে বিহারে বলেছিল আমরা ভোটে জিতলে দু লক্ষ টাকা করে মহিলারা পাবে এককালীন দশ হাজার টাকা দিয়েছে তারপর টাটা বাই বাই ভোট শেষ ওরাও পালিয়ে গেছে আর মমতা ব্যানার্জির পার্থক্য কি শুনুন আমরা লক্ষ্মীর ভান্ডার দেব বলেছিলাম দু হাজার একুশ নির্বাচনের আগে বলেছিলাম পরিবারের একজনকে পাঁচশো টাকা দেবো যেই নির্বাচন হয়ে গেল পরের সপ্তাহে মমতা ব্যানার্জি ব্যানার্জি ঘোষণা করলো যে পরিবারের একজনকে না পরিবারের সবাইকে দেবো আমরা নির্বাচনের আগে যেটা বলি তার ডবল নির্বাচনের পরে করি আমরা তো অপেক্ষা করতে পারতাম ছাব্বিশ অব্দি যে আবার নির্বাচনের সময় সময়টা ঘোষণা করবো তা তো করিনি একজনকে দেওয়ার কথা ছিল পরিবারে পাঁচজন মহিলা থাকলে পাঁচজনই পাচ্ছে যেখানে ছজন মহিলা রয়েছে ছজন পাচ্ছে যেখানে দুজন রয়েছে দুজন পাচ্ছে দু কোটি বত্রিশ লক্ষ মহিলাকে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে এগুলো মানুষকে আপনাদের বলতে হবে এখানে বিজেপির কোনো অবদান নেই যারা রাস্তাঘাট মানে আমাদের টাকা বন্ধ করেছিল এ তো ঠিক আছে তাও লড়াই কড়াই কিন্তু আমার মৌলিক অধিকার আমি ভোট দেবো না কেন আমি বাঙালি আমার অপরাধ আমি বাংলায় কথা বলি বাংলায় কথা বলার অপরাধে যদি গ্রামের রাজবংশী ভাইদের পাঠিয়ে দেওয়া হয় তপসিলি ভাইদের পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে তাহলে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী কী ভাষায় কথা বলে তারা জেলে যাবে না কেন আমাদের সবাইকে জেলে ঢুকান না আমরা সবাই তো বাংলায় কথা বলি জয় বাংলা যখন বলবেন গর্ব করে বলবেন যারা ধর্মের নামে ভাবছেন বিজেপি হিন্দু ধর্মের রক্ষাকর্তা এই বিজেপির এজেন্সি দুর্গাপুজোর ক্লাবগুলোর পিছনে ইনকাম ট্যাক্সকে লেলিয়ে দিয়েছে এই বিজেপির নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে এগুলো মাথায় রাখবেন এই বিজেপির নেতারা আমাদের অপমান করেছে কি এত আপনার তারা দু থেকে আপনি করতেন নির্বাচন হয়েছিল জুন মাসে আপনি জুলাই থেকে সাইড করতেন কোনো নির্বাচন ছিল না কেউ তো বারণ করেনি নভেম্বর মাস থেকে এসআইআর ডিসেম্বর থেকে এসআইআর চালু আর ঘোষণা হবে ইলেকশন ফেব্রুয়ারিতে আজকে এই যে এত লোক মারা গেল এর দায় কার নোটবন্দিতে প্রায় একশো চল্লিশ জন মারা গেছে দায় কার কালো কৃষক আইনের কারণে সাতশো জন কৃষক আত্মহত্যা করেছে দায় কার দিল্লিতে কৃষকেরা ঢুকতে পারে না আর জঙ্গিরা ঢুকে ব্লাস্ট বিস্ফোরণ করে দিচ্ছে কৃষকদের ঢোকার সময় এত বড় বড় দশ ফুট বারো ফুটের ব্যারিকেড আর চারজন জঙ্গি ঢুকে কাশ্মীরের পেহেলগামে দিনের আলোতে ২৬ জন নিরীহ মানুষকে মানে গুলি করে ঝাঁঝরা করে দিল আর যার ব্যর্থতার কারণে করলো অমিত শাহর মন্ত্রক তাকেই আবার এক্সটেনশন দিল এগুলো বলতে হবে মানুষকে এর উত্তর দিতে পারবে বিজেপি এর উত্তর দিতে পারবে আমাদের বাংলাদেশি বলেছিল আজকে জ্ঞানেশ কুমারের আর অমিত শাহ ক্ষমতা আছে যে চুয়ান্ন আঠান্ন লক্ষ বা আঠান্ন লক্ষ বাংলার ভোটারের নাম বাদ গেছে তার মধ্যে কজন রোহিঙ্গা আর কজন বাংলাদেশী তালিকা প্রকাশ করবে আমরা চিফ ইলেকশন কমিশনারের কাছে মিটিং করতে গিয়ে পয়েন্টগুলো বলে এসছি উনি ভেবেছিলেন আমাদের একটু ধমকে চমকে দেবেন আর আমরা হয়তো মিউ মিউ করে বেরিয়ে আসবো আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে গেছে আমি বলেছি আঙ্গুল নামিয়ে কথা বলবেন আপনি মনোনীত আমি নির্বাচিত আপনাকে আমার প্রহুরা পাঠিয়েছে আমাকে মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে আমাকে বলেছে আই কনস্টিটিউশনাল অথরিটি আমাকে বলছে আইএম কনস্টিটিউশনাল অথরিটি আমি বলছি আই এম পাবলিক অথরিটি আমি মানুষের কাছে দায়বদ্ধ এসব ধমকানি চমকানি অন্য জায়গায় আর আমি তো বলেছিলাম সিসিটিভি প্রকাশ করতে পারেনি তো আমরা যে প্রশ্নগুলো করেছিলাম একটা উত্তর দিতে পারেনি পাঁচ বছর ধরে বাঙালিকে বাংলাদেশি বলেছে রোহিঙ্গা বলেছে তাহলে তালিকা প্রকাশ করা উচিত না কজন রোহিঙ্গা ধরা পড়েছে কজন বাংলাদেশি ধরা পড়েছে কোথায় এগুলো আপনারা প্রচার করবেন না এদের ব্যর্থতা কোনো বাংলার মানুষের কাছে তুলে ধরবেন না লোকাল প্রচার যেমন করতে হবে রাজ্যের জন্য মমতা ব্যানার্জি যা করেছে সেগুলো তো মানুষকে বলতে হবে চায়ের দোকানে বলতে হবে বাসে বলতে হবে ট্রেনে বলতে হবে আড্ডায় বলতে হবে ক্লাবে ক্যারাম খেলতে গিয়ে বলতে হবে সব জায়গায় বলতে হবে যে যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত লাঞ্ছিত শোষিত করে রেখেছে এই বিজেপি সরকার বাংলার মানুষকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা নিয়েছে যেখানে সুযোগ পাবেন বলবেন আর অনেকে ভয় পান যে বিজেপিকে আক্রমণ করব তারপর যদি আমাদের বিরুদ্ধে কোনো আইনত মামলা হয় আমার স্পেশাল লিগাল টিম রয়েছে আপনার যা আইনত সাহায্য লাগবে দেবাংশু আর তিরাঙ্কুরকে বলবে আমি দাঁড়িয়ে থাকব আপনাদের সাথে আমরা থাকতে দেখি না কার গায়ে স্পর্শ করে অনেক ধমকানি চমকানি দেয় না এই করব তাই করব